হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভাগবত তৃতীয় স্কন্ধ স্থানম সৃষ্টি স্থিতি পঞ্চদশ অধ্যায় ভগবদ্ধামের বর্ণনা। শ্লোক একত্রিশ। তাবাম ঈষৎ সন্নিমেষেষু নিষিদ্ধমানাঃ সত্তমাহ অপি প্রতিহার পাবম উচ্চসুরিত্তম দিদৃক্ষিত বঙ্গ ঈষৎ কামানুজন শশা তপলুতাক্ষাঃ। অনুবাদ: সবচেয়ে যোগ্য হওয়া সত্ত্বেও কুমারেরা যখন বৈকুণ্ঠস্থ দেবতাদের দৃষ্টি সম্মুখে শ্রীহরির সেই দুজন দ্বারপালদের দ্বারা প্রতিহত হলেন, তখন তাদের প্রিয় পরম প্রিয় প্রভু ভগবান শ্রীহরিকে দর্শন করার গভীর আকাঙ্ক্ষার ফলে তারা ক্রুদ্ধ হলেন এবং তাদের চক্ষু সহসা রক্তিম হয়ে উঠল। শ্লোক বত্রিশ। মুনয় উচু কুবামি হৈত ভগবৎ পরিচর্য আ উচ্চয় তদ্ধর্মিনাম নিবসতাম বিষম স্বভাব তস্মিন প্রশান্ত পুরুষে গত বিগ্রহে বাম কোবাত্মবৎ কুহ কহু পরিশঙ্কনীয়। অনুবাদ: মহর্ষিগণ বললেন, এই দুজন কে যারা ভগবানের সেবায় অধিষ্ঠিত অধিষ্ঠিত তাদের মধ্যে ভগবানেরই মতো গুণাবলীর বিকাশ হয়, কিন্তু ভগবানের সেবার সর্বোচ্চ পদে প্রতিষ্ঠিত হওয়া সত্ত্বেও এদের এই বিষম স্বভাব কেন? এরা বৈকুণ্ঠে বাস করছে কীভাবে? বৈরী ভাবাপন্ন মানুষের ভগবানের ধামে প্রবেশ সম্ভব হয়েছে কীভাবে? ভগবানের কোনো শত্রু নেই, তাহলে কে তার প্রতি ঈর্ষাপরায়ণ হতে পারে? সম্ভবত এই দুই ব্যক্তি ভণ্ড, তাই তারা অন্যদেরও তাদেরই মতো বলে মনে করে। শ্লোক তেত্রিশ। ন হি অন্তরম ভগবতীয় সমস্ত কুক্ষা বাত্মানম আত্মনি নব নব শিবদ্রাহ পশ্যন্তি যত্র যবুয় সৌরলিঙ্গিনো কিম ভূৎপাদিতম উদর বেদি বয়ম যতো অস্য। অনুবাদ: বৈকুণ্ঠ লোকে সেখানকার অধিবাসীদের সঙ্গে পরমেশ্বর ভগবানের পূর্ণ সামঞ্জস্য রয়েছে, ঠিক যেমন ক্ষুদ্র আকাশের সঙ্গে মহাকাশের সামঞ্জস্যের মতো। তাহলে এই সামঞ্জস্যের ক্ষেত্রে এই বইয়ের বীজ কেন? এই দুই ব্যক্তি কোন বৈকুণ্ঠবাসীদের মতো বেশ ধারণ করেছে, কিন্তু এদের এই অসামঞ্জস্য এলো কোথার থেকে? শ্লোক চৌত্রিশ। তদ্বামমুষ্য পরমস্য বিকুণ্ঠভর্তু কর্তুম প্রকৃষ্টমিহ ধীমহি মন্দোদিবাম লোকানি তু ব্রজতমন্তর পাবদৃষ্টা পাপীয় শস্ত্রয় ইমে রিপবুহস্য যত্র।
অনুবাদ। তাই আমরা বিচার করে দেখব এই দুজন কলুষিত ব্যক্তিদের কীভাবে দণ্ড দেওয়া উচিত। এই দণ্ডবিধান উপযুক্ত হওয়া উচিত, যার ফলে পরিণামে এদের উপকার হবে। যেহেতু এরা বৈকুণ্ঠ ভেদভাব দর্শন করছে, তাই তারা কলুষিত এবং এদের এখান থেকে জড়জগতে স্থানান্তরিত করা উচিত, যেখানে জীবদের তিন প্রকার শত্রু রয়েছে। শ্লোক পঁয়ত্রিশ। তেষামিতিরিতমুভাব অবধার্য গুরম তম ব্রহ্মদণ্ডমণিবারণম অস্ত্রপুগয় সদ্যৌ অরেরনুচরাবুরু বিবতস্তৎ পাদগ্রহাবপততাম অতি কাতরেন। অনুবাদ। বৈকুণ্ঠে সেই দুজন দ্বারপাল, যারা অবশ্যই ভগবানের ভক্ত ছিলেন, তারা যখন বুঝতে পারলেন যে সেই ব্রাহ্মণেরা তাদের অভিশাপ দিতে যাচ্ছেন, তখন তারা অত্যন্ত ভীত হয়ে কাতর হয়ে সেই মুনিদের পায়ে ধরে ভূমিতে নিপতিত হয়েছিলেন। কেননা কোনো অস্ত্রের দ্বারাও ব্রাহ্মণের অভিশাপ নিবারণ করা যায় না। হরে কৃষ্ণ।